গল্ফগ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় কৃষ্ণচূড়া গাছের ডাল ভেঙে মৃত্যু হল রিকশাচালকের চালকের আজ আনুমানিক সকাল সাড়ে সাতটায় গল্ফগ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় অলোক কয়াল বছর বিয়াল্লিশের এক রিক্সা চালক একটি কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড়িয়েছিলেন আচমকাই ওই গাছের একটি ডাল ভেঙে পড়ে তাতে তিনি চাপা পড়ে যান এরপর স্থানীয়রা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে এম আর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন এই মুহূর্তে ঘটনাস্থলে কলকাতা পৌরসভার কর্মীরা এসে ভেঙে পড়া গাছটিকে সরিয়ে ফেলার কাজ করছেন বৃষ্টিতে ঝড় বৃষ্টিতে গাছের মাথা রিক্সাওয়ালা বসেছিল গাল ভেঙে মাথার উপর পড়েছে পরে অসুস্থ হয়েছিল ইঞ্জিওর হয়ে গেছিল ওনাকে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল

গল্ফগ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় কৃষ্ণচূড়া গাছের ডাল ভেঙে মৃত্যু হল রিক্সা চালকের আজ আনুমানিক সকাল সাড়ে সাতটায় গল্ফগ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় অলোক কয়াল বছর বিয়াল্লিশের এক রিক্সা চালক একটি কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড়িয়েছিলেন আচমকাই ওই গাছের একটি ডাল ভেঙে পড়ে। তাতে তিনি চাপা পড়ে যান। এরপর স্থানীয়রা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে এম আর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই মুহূর্তে ঘটনাস্থলে কলকাতা পৌরসভার কর্মীরা এসে ভেঙে পড়া গাছটিকে সরিয়ে ফেলার কাজ করছেন ঝড়ে বৃষ্টির গাছের মাথা বসেছিল, গাল ভেঙে মাথার উপর পড়েছে। পরে অসুস্থ হয়ে ছিল, হয়ে গেছিল ওনাকে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল।